তো আজকে স্পেশাল কি থাকবে?
ভাই স্পেশাল আছে কম দামি র্যাকেট দেখাবো আমরা, কম দামি, কম দামি র্যাকেট দেখাবো সবার জন্য ভাই।
কম দামি।
মাথা নষ্ট ভিডিও দিব আজকে 3 দিনের জন্য ভাই।
আচ্ছা, 3 দিনের জন্য।
জাহিদ ভাই
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে স্পেশাল কি থাকবে?
ভাই স্পেশাল আছে কম দামি র্যাকেট দেখাবো আমরা, কম দামি, কম দামি র্যাকেট দেখাবো সবার জন্য ভাই।
কম দামি।
যেহেতু এখন সিজন পড়ে গেছে, ঠান্ডার মৌসুম ভাই, বাতাস, ঠান্ডার মৌসুম বাতাস সবাই লাগছে ভাই শরীরে, যেহেতু আলহামদুলিল্লাহ।
হুম, ওকে। হুম
তা যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে পরিচিত দোকান। আর সবার ফার্স্টে বলে দেবে জাহিদ ভাই, প্রচুর SMS, প্রচুর ফোন আসে।
হুম,
যারা অর্ডার করবেন 500 টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা।
আমাদের কিন্তু হোম ডেলিভারি আমরা নিয়ে দিচ্ছি, আমি নিজে কথা বলছি ভাই।
হুম
কয়েকদিন পরে আমাদের অনলাইন ম্যান চলে আসবো, ঠিক আছে? যারা অর্ডার করবেন 500 টাকা অ্যাডভান্স, ফুল টাকা না, ফুল টাকার প্যাকেজ দিয়ে দিব, যে এই টাকাটার মধ্যে আপনি এটা পাবেন, এটার ভিতরে 500 টাকা অ্যাডভান্স দিতে হয়।
হুম হুম,
এতটুকু মূল বিষয়, আর অন্য কিছু না ভাই। দেখেন titan 7, এটা হচ্ছে জাহিদ ভাই 2200 টাকা ফুল প্যাকেজ, অরিজিনালটা, খাঁচ কাটা, আর কিছু দেখতে হবে না, বারকোড মার্কোড বাদ, সব বাদ দিয়ে দেন, শুধু খাঁচ কাটা দেখবেন, শুধু এখন সিজন ভাই, এখন আর কিছু দেখতে হবে, শুধু সিজন, ঠিক আছে?
হুম, ওকে, 2200। খাঁজ কাটা দেখলেই হবে।
খাঁচ কাটা দেখবেন। এটা হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
এটা ধানমন্ডি নিচে ভাই, সঞ্জয় দাস।
হুম, আচ্ছা।
আচ্ছা কিছু নাম দিয়ে দেই, অনলাইনে কিন্তু আমার মাল কোনোদিন দেখাই না জাহিদ ভাই।
হুম হুম,
এটা নিচে সঞ্জয় দাস, এটা অনলাইনে অর্ডার দেখেন কম 15-20টা অর্ডার।
আচ্ছা আচ্ছা।
সঞ্জয় দাস হাউস নাম্বার এটা, লিখন ওনার কিন্তু র্যাকেট অর্ডার, তারপর Roman racket order, Ahmad racket order, Ryan racket order, Sijan racket order, Liton racket order, bat Sabbir, ঠিক আছে, সিয়াম সাব্বির ব্যাট অর্ডার, তারপরে সঞ্জয় দাস, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
উনি একটা র্যাকেট নিচ্ছে ভাই, এটা বিশ্বাস সব থেকে বড় জিনিস। আর উনি কিন্তু দেখে নাই আমি কি দিছি না দিছি, কিচ্ছু দেখে নাই।
হুম,
একটা ইউনিসের স্টিং আছে 600 টাকা ভাই।
আচ্ছা,
এরকম ভিজিবল অ্যান্ড আনভিজিবল, visible and unvisible, visible and unvisible, original দেখে নিবেন, ঠিক আছে?
ওকে, আবার দেখি ভাই। ওকে, না এটা হচ্ছে visible. হুম হুম
এটা হলো বিষয়। এটা মূলত আমরা ভাই উনি স্টিং নিচ্ছে আমার কাছ থেকে, দেখেন কালার, উনি কিন্তু জানেন ভাই, আমি বিশ্বাস করে মনে হয় আপনাকে চিনি, যেহেতু আপনার ভিডিও সবসময় দেখি।
হুম,
এটা হচ্ছে মূলত বিষয়।
ঠিক আছে।
উনি দৃষ্টি নিচে একটা কালারটা আমাদের কাছে আছে, দেখেন, দেখা দিই জাহিদ ভাই, অনেক সময় আমরা দেখাইতে পারি না, ঠিক আছে?
হুম হুম, এইটা নিচ্ছে না, ঠিক আছে।
এই যে স্টিংটা দেখছি ভাই, স্টিং, জি জি, এই যে ভিজিবল আনভিজিবল দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখেন ভিজিবল এন্ড আনভিজিবল, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এটা হলো মূলত বিষয়। যারা নিতে চাচ্ছেন, মানে বিশ্বাস হলো বড় জিনিস, এর উপরে কিছু করার নেই।
হুম হুম,
দেখেন আমার লাইফে দেখাইতে পারি, জাস্ট দেখা দিছি ভাই, আমি না দেখলে দিতাম, জাস্ট অনুমান করে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে ভাই। সঞ্জয় ভাই কোথা থেকে অর্ডার করছে?
এটা হলো র্যাকেট, উনি হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা সঞ্জয় দাস, আগামীকালকে পেয়ে যাবে, ঠিক আছে?
বসুন্ধরা, মানে আগামীকালকে পেয়ে যাবে।
এটা হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম,
এরকম র্যাকেট হোম ডেলিভারি মাল পাঠাই, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে স্ট্যান্ড দোকানে আসবেন, এখন সিজন বাজার আমার ফোন কম ধরি ভাই, ঠিক আছে।
হুম,
যারা অর্ডার করবেন শিওর 500 টাকা অ্যাডভান্স করবেন, খালি অর্ডার করবেন, মানে কাজ কথা কম, কাজ বেশি। আর মুন্নাবার কথাটা কিন্তু এমন স্ট্রেট ফরওয়ার্ড, আমি যা কথা বলি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, মাথা নষ্ট ভিডিও দিব আজকে 3 দিনের জন্য ভাই।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা, 3 দিনের জন্য।
জাহিদ ভাই, এই দেন 10 স্পেশাল গাড়ি চলতেছে, 10 অরিজিনাল নতুন কালার নতুন ব্র্যান্ড, সব ডিজিটাল মেশিনে গাড়ি করে দিবে ভাই।
ওকে। হুম হুম হুম। আচ্ছা।
2-5টা মেশিন তেল হইব না ভাই, এখানে এক মেশিন মুন্না পারলে সিরিয়াল তো দাঁড়া থাকে ভাই।
হুম হুম।
সিজন মাত্র শুরু, খেলা মাত্র পিকচার আমি বাকি है, ঠিক আছে, আমাদের খেলা শুরু হচ্ছে ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম
তো আমার কথা হচ্ছে যারা নিবেন, আর প্রত্যেক র্যাকেট আমরা দেখা যাচ্ছে titan 7 আর 10 দেখাবো না, কম দামি র্যাকেট দেখাবো সবার জন্য ভাই।
হুম।
এই যে ভাইরা আসছে গাজীপুর থেকে, জিজ্ঞেস করেন দেন আমি ভাই আপনার গাজীপুর থেকে আসছেন না,
একদম স্টুডেন্ট বাজেট। আচ্ছা।
হ্যাঁ, আমি গাজীপুর থেকে।
কিসের জন্য আসছেন?
এই যে আপনার, হ্যাঁ আছে।
মানে ওখানে তো মালামাল আছে ভাই,
হুম।
আমি আপনার কি জায়গায় প্রোডাক্ট গুলো ভালো বলে ভাই আপনার কাছে আসছি।
কেন আসছেন এত দূর থেকে? মানে ভালোবাসা আন্তরিকতা।
হ্যাঁ,
আচ্ছা।
যাইতে যেতে কত টাকা ভাড়া?
গাড়ি ভাড়া তো আছে ভাই, তা তো লাগছে।
500 টাকা ভাড়া তো লাগে, খাইতে হয়, ভাড়া ভাড়া লাগে না।
হ্যাঁ,
এই সুন্দর হাসিটা ভাই, মিষ্টি হাসিটা, এই জিনিসটা আমরা চাই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা ভাই, কিভাবে চিনলেন ভাই?
আমি ভাই আপনার ভিডিও দেখি, ভিডিও দেখে আমি দোকানটা, হ্যাঁ
jahid vlogs সাবস্ক্রাইব করবেন সবাই, এটা হচ্ছে প্রশংসা পেজ।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসছেন।
জি,
হুম
আপনার আমি টেপ টেনিসের বল, গ্লাভস, ব্যাটিং ইনার আর টেপ।
আজকে কি কি নিবেন মূলত? গ্লাভস, ইনার, দেখেন এই কয়টা জিনিসের জন্য উনি গাজীপুর থেকে আসছে, একটু ঘুরে গেল, দেখে গেল। আর র্যাকেট কি খেলেন না ভাই? দিনে ব্যাট, রাতে র্যাকেট, আবার আবার আসতে হইবে ভাই, ঠিক
হ্যাঁ, র্যাকেট তো খেলায় পড়ে।
হুম হুম
আছে। তো মুন্না ভাই দোকান ভিজিট করুন, এখানে ভাই বিশ্বাস ভাই, ধন্যবাদ ভাই, ঠিক আছে। তো আমাদের কথা হচ্ছে ভাই, এখানে এভেলেবেল কাস্টমার জাহিদ ভাই, আমরা কাস্টমার রিভিউ দিতে পারি না, ঠিক আছে।
হুম হুম হুম
ঠিক আছে, আমাদের রয়্যাল স্পোর্টস থেকে দেই, জাহিদ ভাই ব্লগ দেখে আমরা রয়্যাল স্পোর্টস থেকে দেই ভাই, ওটা হচ্ছে আমাদের ছোট একটা পেজ, সবাই সাবস্ক্রাইব করবেন ওটা ভাই, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে।
আর মধ্যে বিষয় জাহিদ ভাই আমার কাছে থাকবে ইনশাল্লাহ, যত বছর জাহিদ ভাই বাচ্চা বেঁচে আছে, যদি বাচ্চা কাছে যদি ইউটিউব ম্যান হয়, আমরা তাদেরকে নিয়োগ করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, বিনোদন হচ্ছে লটারি সিস্টেম আছে, প্রত্যেকটা কাস্টমার জন্য লটারি আছে, সুন্দর সুন্দর আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, ওকে আছে। আচ্ছা। হুম হুম।
এটা কোনো টাকা লাগবে না ভাই, এটা আমার রয়্যাল পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবার জন্য গিফট, সবার জন্য গিফট ভাই, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
তো মূলত বিষয় হচ্ছে আমরা দেখাচ্ছি ভাই আজকে স্কাল দিয়ে শুরু করবো আবারও।
স্ক্যালো।
প্রত্যেকটা ভাই, এটা দেখানো কিছু নাই, অনেকভাবে দেখাইছি জাহিদ ভাই, প্রত্যেকটা র্যাকেট দেখা দিব।
আচ্ছা,
আসলে এই দেখেন প্রত্যেকটা র্যাকেট বাই কার্বন, এত ব্র্যান্ড হবে, ঠিক আছে।
এত ব্যান্ড হবে?
পায়দা ব্যাংক আছে, হাতে ব্যাংক ভাই মাত্র 3 দিনের অফার দিচ্ছি ভাই, মাত্র 1300 টাকা।
হুম। 1300।
4টা কালার ভাই, 4টা কালার, সবাই সবাই করে দেন 4টা কালার।
ওকে, মাত্র 1300।
আর সবাই স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারবেন আর অর্ডার করবেন স্কালো।
হুম হুম। ঠিক আছে, 1300 না?
হ্যাঁ, 1300 টাকা ভাই, ফুল পাইকারি হোলসেল যদি নিতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, ফুল কমপ্লিট।
তারপর হচ্ছে ভাই আপনার দেখাই কম দামি র্যাকেট দেখাই কিছু, হ্যাঁ সবার জন্য, বাচ্চা বলেন বড় বলেন সবাই খেলতে পারেন।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে ভাই মাত্র হচ্ছে 1000 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা। ঠিক আছে।
সবচেয়ে কার্বন বডি, এটা 1000 টাকা ফুল প্যাকেজ, ইউনেক্স থাকবে, ফুল জয়েন্টলেস, মনে রাখবেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
জাহিদ ভাই ফুল জয়েন্টলেস, যেটা হাফ জয়েন্টলেস। এখন আসছি এটা ভাই, হাফ জয়েন্টলেস অনেকে বুঝেন না, আপনি আমার কাছে আসেন না বুঝেন।
হুম।
হাফ জয়েন্টলেস 100 টাকা দামের হচ্ছে হাফ জয়েন্টলেস হয়, আর দামি যদি দেন 1 লাখ টাকা রাখা দিয়ে যান ওটা হাফ জয়েন্টলেস হয়।
আচ্ছা আচ্ছা,
আর মিড রেঞ্জের মধ্যে ফাইবার ভাই, সবচেয়ে ধামাকা অফার, শুধু ফ্রেম না ভাই, যারা মূলত ফ্রেম বিক্রি করে তাদের হচ্ছে প্রতারক বেশি।
ঠিক আছে। হুম। আচ্ছা।
আমার কথা ডাইরেক্ট কথা ভাই, কেন ভাই আপনি স্টিং করবেন তো ভাই, দেখেন আমি স্টিং এর তালিকা দিয়ে দিই, এখানে কি কি পাবেন জাহিদ ভাই বলে দিই।
হুম হুম।
একটা বিট, র্যাকেটের বিট পাবেন ফ্রি, র্যাকেটের বিট লোগো লাগানো ফ্রি প্রত্যেক মানুষের জন্য।
আচ্ছা। হুম।
এমনকি স্টিং দেখেন, স্কেলের সাথে স্কেল স্টিং ভাই, আপডেট you long sting, যে পরিমাণে র্যাকেট ওই পরিমাণে স্টিং আপনারা পাবেন।
আচ্ছা। হুম হুম
তারপর হচ্ছে Chinese string, max bolt string, ঠিক আছে, BG7 regular এই কটা স্টিং হচ্ছে রেগুলার চলতেছে।
হুম। ওকে। হুম
আর যারা প্রফেশনাল খেলেন দাম স্টিং লাগবে তাদের জন্য ব্যবস্থা আছে, সুব্যবস্থা ভাই, মানে স্টিং এর অভাব নাই। সে শুধু একটা দিয়ে বুঝিয়ে দিই আপনাদের।
হুম হুম
এখানে দামি দামি স্টিং যদি চান, এই সে দামি string max bolt, max bolt 66 লিলিং এর একটা স্টিং দাম হচ্ছে 1000 টাকা, দামি দামি স্টিং, ঠিক আছে, যার যেমন দরকার আমরা ওরকম পরিমাণ মতো আপনাদের করে দিব, এছাড়া কিছু না, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে, এগুলো দামি দামি। হুম।
তো মূলত আমরা র্যাকেটে চলে যাই ভাই।
ঠিক আছে। হুম।
এর সেই র্যাকেট হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল বাজেট ভাই, সবার জন্য, সবার জন্য মাত্র 850 টাকা।
ওকে। হুম হুম। 850।
দোকানে আসলে ভাই একদম ফোকাসে থাকবে, ঠিক আছে।
হুম হুম
850 র্যাকেটটা আপনি দেখেন, আমি সবাইকে দেখাই, এটা মাত্র 850 টাকা ভাই। দেখেন কতটা ব্র্যান্ড হয়, একটু দেখাই, আমি কাস্টমার দিয়ে পাঠা দিব আজকে ভাই।
হুম হুম।
এদিকে আন ভাই, এদিকে আন, আপনি এদিকে আন, এদিকে আন ভাই, ভাঙা গেলে আমার ভাই, এদিকে আন ভাই, পাড়া দেন, এখানে মাঝখানে পাঁচখানে দেন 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 না, হ্যাঁ দাঁড়ায় থাকেন না
<laughs> আচ্ছা ভাই, ভাঙা গেলে এত ফ্লেক্সিবল। হ্যাঁ।
ভাই। কেমন লাগলো? মাত্র 850 টাকা, কম তো বেশি বেশি না কম?
না না, অনেক কম ভাই, এত এত সুন্দর র্যাকেট 850 টাকায়।
হ্যাঁ, এটা যদি গাজী ভাই সত্যি করে বলবে, আজ যদি থাকতো টাকা প্রাইস থাকতো তাহলে বুঝতাম না 1500 র্যাকেট বোঝার কোনো ক্ষমতা নেই।
এটা মিনিমাম 1700-1800 টাকা মিনিমাম নিত। না না।
আমাদের কথা হচ্ছে ভাই, এটা খুব পাইকারি দোকান, বারবার বলে দেই, মুন্নাবাদ দোকান হচ্ছে বিশ্বাসী দোকান ভাই, জাহিদ ভাই, এখানে সবাই আসলে কি আপনি যে দামের র্যাকেট ওই দামের মধ্যে পাবেন।
হুম। ওকে।
আর কিছু বলতো মূলত বলার কিছু নাই ভাই।
হুম
আমার সাথে দিলে আমার যে চেহারা ভাই, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু সত্যি জেলায় ভাই ভাইরাল, সত্যি জেলার মধ্যে ভাইরাল ভাই।
হুম হুম হুম।
এখানে প্রচুর জায়গা আছে ভাই, 850 টাকা সব সব যা আছে এভেলেবেল কালার থাকবো, নাম থাকবে কি কি বলে দেই, অ্যাপাস, ইউনেক্স, হ্যাঁ আজকে ফাটিয়ে দিব ভিডিও ভাই।
850। হুম হুম হুম। আচ্ছা।
অ্যাপাস, ইউনেক্স, হেড, ইউনেক্স সব ভালো মানের র্যাকেট।
হুম। ওকে।
এই বছরে আপনি কাভার করতে পারবেন। 850 টাকা, 1500 দামের র্যাকেট 850 টাকা, 850 টাকা ভাই, ঠিক আছে।
850। ঠিক আছে। হুম।
এরকম এরকম আর যারা পাইকারি নেবেন তার জন্য স্পেশাল প্রাইস জাহিদ ভাই, ঠিক আছে, এই Special price.
ওকে।
তারপর দেখেন ভাই, এই সব 850 টাকা দেখেন সব ইউনেক্স হেড, ইউনেক্স Y3 head, 4-5টা দাম থাকবে।
এগুলোও মাত্র 850। হুম হুম।
অ্যাপাস, ম্যাক্স বোল্ট মাত্র 850 টাকা। শুধু ফ্রেম না ভাই, ফ্রেম নিয়ে যান 500 টাকা, শুধু ফ্রেম 500 টাকা, ঠিক আছে।
850। ঠিক আছে, 500 টাকা। আচ্ছা, আর কমপ্লিট হচ্ছে 850।
850 টাকা। দোকানে আসতে হবে, যদি হোম ডেলিভারি নেন 1000 টাকা, কারণ এটা কোনো লাভ নেই, এটা কোনো প্রফিট নেই।
ঠিক, দোকানে আসলে 850।
দোকান আসলে 850 টাকা, ঠিক আছে।
হুম হুম।
আর হোম ডেলিভারি 1000 টাকা।
ঠিক।
আর সব ইন্ডেক্স অরিজিনাল স্টিং ভাই, সব অরিজিনাল স্ট্রিং। যারা অরিজিনাল চাবেন এর মধ্যে সেম টু সেম কপি আছে। এক স্ট্রিং দাম হচ্ছে, এক স্ট্রিং দাম হচ্ছে 600 টাকা এক স্ট্রিং, ঠিক আছে?
হুম হুম ওকে।
এই যে মূলত বিশ্ব জাহিদ ভাই। আর এখানে দেখেন আরো র্যাকেট আছে, আমি কিছু র্যাকেট দেখে আপনাদের, ঠিক আছে?
হুম
এটা ভাই পকেটে রাখি ভাই সবসময় ভাই, ছোট্ট একটা জিনিস।
আচ্ছা, মানে ভিজিবল ইনভিজিবল চেক করার জন্য।
এটা হচ্ছে ইএনএস কোম্পানি থেকে দিচ্ছে ভাই, চেক করার জন্য ভাই, সবসময় পকেটে যত্ন রাখি না, হারা গেলে সমস্যা।
হুম হুম আচ্ছা। হুম
তারপর আছে ভাই একটা র্যাকেট দেখে আপনার 600 টাকা, এর মধ্যে নাম থাকবে, বিভিন্ন নাম থাকবে, মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600।
এটাও ব্যান্ড হয়, দেখেন এটাও কিন্তু ভ্যান হবে ভাই, এটাও ব্যান্ড হবে, কিচ্ছু হবে না, দেখছেন কতটা ব্যান্ড হয়, এটাও কিচ্ছু, মাত্র 600 টাকা ভাই প্যাকেজ।
ঠিক আছে। এটাও কার্বন। হুম 600 টাকা।
যারা পাইকারি নেবেন কম দামি প্যাকেজ আমাদের কাছে আছে, ঠিক আছে?
হুম হুম
মূলত নিয়ে কথা বলবো না আমরা আজকে। তারপর চলে যাই ভাই হচ্ছে দেখেন Titan master copy, master edition, অরিজিনালটা দেখছেন না, 5 6 7 8 9 10 মাস্টার কপিটা ভাই, মাস্টার কপি।
হুম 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 আচ্ছা, মাস্টার কপি।
এই দেখেন 5 6 7 8 9 10, এই যে 5, এই দেখেন এ হচ্ছে 6, এ হচ্ছে 8, দেখা দেয় ভাই, এ হচ্ছে 6, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম
এ হচ্ছে 100 100 প্লেডিয়াম, ঠিক আছে?
হুম
এ হচ্ছে 10 ভাই, 10, হ্যাঁ।
হুম
তারপর হচ্ছে 5 5 6 7 8 9 10, মাত্র 1800 টাকা ধামাকা, ফুল প্যাকেজ।
হুম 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 1800,
ফ্রেম নিবেন 1350 টাকা, 1350 টাকা জি ফ্রেম ভাই, ঠিক আছে ভাই।
1350। ঠিক আছে।
ভিএসএন সুন্দর একটা র্যাকেট, ভিএস কেউ থেকে নাই, আমাদের কাছে আছে।
হুম ভিএস। হুম আচ্ছা।
সারাদিন খুঁজলো লাভ হইব না ভাই, চ্যালেঞ্জ, সারাদিন খুঁজলো লাভ হইব না, পাইবো না।
সুন্দর। ওকে। হুম 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা মাস্টার এডিশন ভাই, ঠিক আছে? আর 200 টাকা কম। মুন্না কাছে র্যাকেট থাকা মানে কি দামে কম পাওয়া, এক কথা বলে দেই বুম, ঠিক আছে ভাই?
ওকে। হুম 18।
এক কথা বলে মানে মনে হয় র্যাকেট থাকে মানে দাম কম পাওয়া। এই যে স্টার উইশ দেখালাম না ভাই, 4.5, মানে মাল আছে এখন নিয়ে যান, পাইকারি নিবেন এভেলেবেল আছে স্টার উইশ, নিয়ে যান, ঠিক আছে ভাই?
ঠিক আছে। হুম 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 হুম
পাইকারি আমরা দিয়ে দিব আপনাদের ভাই।
ওকে।
গোসেন অরিজিনাল চ্যাপ্টা বডি, মারাত্মক একটা জিনিস র্যাকেট ভাই, খুব ভালো র্যাকেট।
গোসেন। ঠিক আছে।
টুর্নামেন্ট বলেন যে কোনো টুর্নামেন্ট ফাটিয়ে দিব ভাই, গোসেন ফাইবার।
হুম
হ্যাঁ, মাত্র হচ্ছে 2500 টাকা না ভাই, 2 দিন মাত্র হচ্ছে 3 দিন অফার দিচ্ছি না, যেহেতু শীত পড়ে গেছে আমাদের বাতাস আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু যাওয়ার সময় দেখবেন কি ঠান্ডা মৌসুমটা।
হুম হুম
মাত্র হচ্ছে 2200 টাকা ভাই, আবার দাম বাড়বে, 2200 টাকা জি।
2200।
22 কালো পেন্সিল বডি, অসাধারণ র্যাকেট ভাই, মাঠ কাঁপানোর র্যাকেট।
হুম
টুর্নামেন্ট বলেন যে কিছু বলেন সবাই কিন্তু অনেক ভালো খেলে স্কালো দিয়ে, ঠিক আছে?
হুম হুম
এটা বলার কিছু নাই, যাদের খেলে চাচ্ছেন তাদের জন্য রাখতে মাত্র 1800 টাকা ভাই, আর 250 টাকা কম, 1700 টাকা ফুল প্যাকেজ ভাই, 3 দিনের জন্য।
1800, 1700। ওকে, পেন্সিল বডি।
শীতের ফার্স্ট ধামাকা, শীতের ফার্স্ট ধামাকা দিলাম ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
1700 টাকা। তারপর চলে যায় ভাই হচ্ছে কিছু র্যাকেটের মধ্যে 11 ম্যাক্স, কম দামিটা, মানে মাস্টার এডিশনটা, যেটা মাস্টার এডিশন কপি না, র্যাকেটে ভাই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ আছে, এটা প্রথম ধাপ পরের ধাপ, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম হুম
যারা নিবেন দেখেন প্রত্যেক র্যাকেট দেখেন ভাই, ওনারা কি দেখেন ভাই, ওনারা আসলে আমরা আসলে বাঙালি তো বুঝতে চাই না ভাই, মাঝে মাঝে বাঙালি তো খাই বেশি বুঝি কম, এটা বাস্তব কথা ভাই আমরা, ঠিক আছে?
হুম আচ্ছা। ওকে। হুম হুম
আমরা আর কি, এই দেখেন এটাও কিন্তু কার্বন, এটাও কার্বন, এটা ম্যাক্স 11 ম্যাক্স।
ওকে, এটাও কার্বন। হুম হুম
মাস্টার এডিশন মানে হচ্ছে মানে অরিজিনালের কপিটা, মাস্টার এডিশন।
ওকে,
এটা যারা নেবেন মাত্র হচ্ছে 1700 টাকা ভাই।
1700,
আরো দাম কম, 3 দিনের ভাই 1500 টাকা, 1500 টাকা ভাই, ঠিক আছে, 1500 টাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই।
1500। আচ্ছা, হুম হুম
তারপর চলে যায় আমরা ভার্সি ভাই,
ওকে
এসে ভার্সি রয়্যাল বেঙ্গল টাইগার না, আনকমন একটা জিনিস ভাই।
ওকে, ঠিক আছে, আনকমন। হ্যাঁ, ওয়াও, সুন্দর কিন্তু।
মুন্না ভাই কিন্তু আনকমন জিনিস দেখায়। এটাও কিন্তু আপনার কার্বন বডি, এটাও কিন্তু আপনার কার্বন ভাই, এটাও কার্বন, ঠিক আছে, এটাও কার্বন।
ঠিক আছে। আচ্ছা, এটা অনেক কার্বন।
যারা নেবেন তাদের জন্য রাখতেছি ভাই মাত্র হচ্ছে দাম মাত্র 1500 টাকা। সরাসরি দোকান ভাই, ভিজিট করতে হবে আমার দোকানে ভাই।
ওকে,
হোম ডেলিভারি নিলে ভাই ওয়েট করতে হবে, ঠিক আছে।
হুম,
ডাইরেক্ট এটা হচ্ছে ভাই, এটা আপনার হচ্ছে পেন্সিল বডি, দেখা যান, এটা হেড এন্ড লিলিং দুইটা নামে পাবেন।
ঠিক আছে, হেড এন্ড হুম হুম
হেড এন্ড লিলিং টেপ আছে না, কিন্তু মুন্না ভাইয়ের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, পেন্সিল বডি।
পেন্সিল বডি, পেন্সিল বডি ব্র্যাকেটগুলো খুবই ভালো হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
জানিয়ে যাচ্ছেন এটা 1500 টাকা ফুল প্যাকেজ, জি ফুল প্যাকেজ 1500 টাকা, ঠিক আছে।
1500। ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে ভাই টেন স্পেশাল ফাইবার, কিছু ফাইবার র্যাকেট দেখাই ভাই।
ওকে,
জাতির কাছে দেখবেন আরেকটা ফাইবারের পর দেখাই, এই সে শিশিন্দি
হুম, আচ্ছা, এটা কি বললেন ভাই?
ভাই, এই সে শিশিন্দি ভাই, সোনারূপা, সোনারূপা র্যাকেট 80 তোলা না, ঠিক আছে।
সোনার রূপা।
জাস্ট ইউনিক একটা র্যাকেট, কিন্তু কালার গ্যারান্টি আমরা, কালার 100% গ্যারান্টি অরিজিনালটা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার কার্বন ভাই, দেখেন এটাও কিন্তু কার্বন, প্রত্যেক র্যাকেট কিন্তু কার্বন।
কালার যাবে না, অনেক কার্বন।
মাত্র হচ্ছে ভাই 1500 টাকা দাম ছিল, এখনো বলতে 1500 টাকা আছে, কিন্তু 3 দিনে ধামাকা দিচ্ছি মাত্র 1300 টাকা।
আচ্ছা,
শুধু ফ্রেম নেবেন 900 টাকা, সব জায়গায় হচ্ছে 1000 টাকা 1200 টাকা, আমার কাছে 900 টাকা ফ্রেম, 900 টাকা ফ্রেম ভাই, ঠিক আছে।
1300। হুম হুম 900 টাকা। ওকে, স্টিচিং দিয়ে।
আর ফুল প্যাকেজ মানে কি, আপনি লোগো লাগাবেন, স্টিং লাগাবেন, সব ফ্রি, সব ইন টোটাল 1500 টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর চলে যায় আপনি দেখেন টেন স্পেশাল ভাই, টেন স্পেশালের original fibre, Original fibre, ঠিক আছে।
হুম হুম fibre. আচ্ছা,
ফাইবার মূলত টেনশন অনেক ভালো খায়, হ্যাঁ অনেক ভালো খায়।
হুম হুম
যারা নিয়ে যাচ্ছেন এটা হচ্ছে আপনার 5 you racket, যারা নিবেন মাত্র হচ্ছে 800 টাকা, 1500 টাকা ফুল প্যাকেজ 1500 টাকা ভাই।
1500 ফাইবার।
জি ভাই, নাইকের 60 গ্রাম, ঠিক আছে, নাইকের 60 গ্রাম, অসাধারণ একটা র্যাকেট, মাত্র 2500 টাকা ফুল প্যাকেজ 2500 টাকা ভাই।
হুম হুম ওকে, 2500।
কামরাঙ্গাকে ধামাকা দিয়ে দেই, কামরাঙ্গা র্যাকেট কালারিং মাল ভাই, নতুন আসছে ভাই, জানি না কে কত বিক্রি করে ভাই, পাইকারি হোলসেলে ধামাকা দিয়ে দিচ্ছি ভাই 650 টাকা পাইকারি, কামরাঙ্গা সব 650।
আচ্ছা, ওকে, বাইরে। হুম হুম কত? 650। আচ্ছা,
বাংলাদেশের মধ্যে আমি একটা র্যাকেট করে দিলাম ভাই 650 টাকা কামরাঙ্গা র্যাকেট, ঠিক আছে, নতুন আসছে এটা, এটাও কিন্তু কার্বন ভাই,
হুম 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 আর এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, অনেক সুন্দর। ঠিক আছে,
ইয়ং প্লাস, এটা কেমন সব একই দাম।
ইয়ং প্লাস। হ্যাঁ,
আর শুধু লিটার প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র, লিটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, ফুল প্রাইস 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা দেন।
1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছে।
বিভিন্ন কামরাঙ্গা আছে, স্কালো, হেড, ইউনেক্স, ঠিক আছে, Y3, RSL সব একই প্রাইস।
হুম হুম ঠিক আছে, মাত্র 1000 টাকা।
বাইরে 100 পিস ভাই 20 পিস, 20 পিস, 20 পিস আসে, হ্যাঁ, এটা দরদাম হিসেবে ধরে বেচতে বিক্রি করতে পারি, কিন্তু আমি বিক্রি করলাম না, আমি মাল ধরি না ভাই, ঠিক আছে।
হুম হুম ওকে,
যারা নিবেন 1000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
1000 টাকা।
হোম ডেলিভারি নিলে 100 টাকা বেশি ভাই, যাই হোক, কারণ কষ্ট হয় ভাই।
হুম
কেন কষ্ট হবে? ফ্রি পাচ্ছেন একটা বুক, একটা প্যাকেটের দাম হচ্ছে 100 টাকা ভাই, ওই টাকা নিচ্ছি আমরা, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
দোকানে আসতে হবে, ঠিক আছে, সরাসরি দোকানে আসেন, আপনি একটু ঘুরে গেলেন, ঠিক আছে, দোকানে আইসা দেখে গেলেন ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
এখানে প্রচুর র্যাকেট দেখেন, র্যাকেট দেখছেন ভাই, অনেক র্যাকেট, অনেক ভাই, প্রচুর র্যাকেট।
অনেক র্যাকেট।
আমার সব ওপেন ডিসপ্লে করে দিই ভাই, আর কার্টুন নাম্বার দেখাই না, ঠিক আছে।
হুম
ওই যে সাজা কার্টুন দেখে না, আমার এইসব অভ্যাস নাই ভাই।
হুম।
আমাদের এভেলেবেল র্যাকেট আছে, কার্টুন আছে, সমস্যা নেই ভাই।
আচ্ছা।
নাইকের, হ্যাঁ নাইকের র্যাকেট, নাইকের, এটা তো হোলসেল মার্কেট আমাদের ভাই, এটা টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে আমাদের দোকান, Royal house sports.
হুম হুম হুম। আচ্ছা।
বাংলাদেশ সত্যি জেলার মানুষ আমাদেরকে চিনে, সরাসরি দোকান আসে ভিজিট করবেন, চেষ্টা করবেন আসার জন্য।
হুম হুম।
না আসলেও আমরা হোম ডেলিভারি মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
জাস্ট মুন্না ভাইকে বিশ্বাস করতে হবে যে মুন্না ভাই আমরা আপনাকে চিনি, আপনার কাছ থেকে মাল নিই আমরা সবসময়, এতটুকু।
ঠিক আছে। হুম।
হ্যাঁ নাইকের ভাই, নাইকের, নাইকের, হ্যাঁ অনেক ভালো একটা ফাইবার, যারা নিবেন তাদের কিন্তু মাত্র 1500 টাকা ভাই, ফুল প্যাকেজ 1500 টাকা, জি।
হ্যাঁ হ্যাঁ। 1500।
তারপর হচ্ছে ভাই পাওয়ার, এই দেখেন পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার ভাই, পাওয়ার ফ্রেম দিবেন 900 টাকা, 900 টাকা, ঠিক আছে।
হুম। ওকে, 900 টাকা। আচ্ছা,
ফুল প্যাকেজ পুরো 1500 টাকা, ফুল প্যাকেজ 1500 টাকা, জি, ঠিক আছে।
1500 টাকা প্যাকেজ। আচ্ছা।
তারপর চলে যায় হচ্ছে আপনার ইউনেক্স, ইউনেক্স অরিজিনালটা ভাই, খোদাই করা,
হুম হুম। আচ্ছা, একদম খোদাই।
খোদাই, চারটা কালার, চারটা কালার, যারা নেবেন তাদের মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 টাকা, ঠিক আছে ভাই।
1700। হুম।
100 প্লাস কামরাঙ্গা বডি ফাইবার, দাম ছিল কত ভাই?
ঠিক আছে।
250 টাকা, 3 দিন অফার দিচ্ছি ভাই 1500 টাকা, কোনো কথাই হবে না ভাই, একদম মাথা নষ্ট, ঠিক আছে।
1500 টাকা, 100 প্লাস। আচ্ছা আচ্ছা।
মাত্র হচ্ছে 1500, 100 প্লাস, ঠিক আছে।
হুম
তারপর titan 7 ভাই, এটার দাম ছিল 1800 টাকা, যেহেতু ভাই শীতের ফার্স্ট অফার এটা, ঠিক আছে, এটা শীতের একদম ধামাকা ফার্স্ট অফার দিচ্ছি, ঠিক আছে।
হুম। ওকে।
বাকিটা আল্লাহ পাকের ভরসা, ঠিক আছে।
হুম।
titan 7 যাদের মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই, মানে কথা হবে না, বললাম না ভাই, শুধু কাজ বেশি হবে।
1500। ওকে। হুম
যারা অর্ডার করতে চান অতি তাড়াতাড়ি, ঠিক আছে, 3 দিন অফার, ভিডিও নামবো 3 দিনের পর আমাদের দাম বেড়ে গেছে ভাই। এটা হচ্ছে 7 প্রো 100 হেড ইউনেক্স বিভিন্ন নাম থাকবে, মানে titan 7 সব 1500 টাকা, সব 1500 টাকা ফাইবার, ঠিক আছে।
হুম হুম। 1500। ওকে।
স্কালো ভাই, স্কালো, স্কালো সব, স্কালো সব র্যাকেট আমার কাছে আছে সব।
হুম। আচ্ছা।
হ্যাঁ স্কালো এটা আছে, এটা কালারিং র্যাকেট, যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে ভাই 1300 টাকা।
হুম। 1300।
হ্যাঁ স্কালো এটা হচ্ছে 1400 টাকা।
14।
হ্যাঁ স্কালো হোগা স্প্রিং বলি না, এই যে হোগা স্প্রিং, ঠিক আছে, হোগা স্প্রিং ভাই, যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 1300 টাকা।
হুম। কি স্প্রিং? আচ্ছা,
এটা ভাই 1300 টাকা।
1300।
স্কালো দেখেন, আমি মডেলের মধ্যে দেখেন আপনি স্কালো কালারিং বডি ভাই, কালারিং বডি 1200 টাকা, কোনো কথা হবে না, 3 দিন অফার ভাই, 3 দিন অফার ভাই, সত্যি ফ্রেম নিবেন 900 টাকা, 900 টাকা ভাই।
ওকে, 1200। হুম হুম। 900 টাকা।
ফ্রেম আমার থেকে কেউ কম বিক্রি করতে পারবে না, লিটার প্রাইসের মধ্যে চ্যালেঞ্জ করলাম, লিটার প্রাইসের মধ্যে ফ্রেম কেউ কম বিক্রি করতে পারবে না ভাই, কিন্তু আমরা বাজার নষ্ট করি না, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
কিছু কিছু মানুষের জন্য কিছু মানুষের জন্য এটা করতে হয়, ঠিক আছে ভাই? এতটুকু বিষয়। সে নিজেকে খুব রাজা মনে করে, আপনি বললেন রাজা হইতে পারবেন না ভাই, রাজার বংশ আগে শেষ হয়ে গেছে, আবার রাজা কিসের? এখন সবাই ব্যবসায়ী আমরা, ঠিক আছে?
হুম
মুখ বিষয় হচ্ছে এটা ভাই, ঠিক আছে?
হুম হুম
তারপর আপনি দেখেন লিটল প্রাইস স্টিল কম দাম র্যাকেট আমার কাছে হাজার হাজার র্যাকেট, হাজার হাজার র্যাকেট জাহিদ ভাই, ঠিক আছে?
ওকে। হুম হুম
তারপর স্কালো র্যাকেট ভাই, যা দিতে যাচ্ছেন মাত্র 1700 টাকা, 1700 টাকা ভাই, ঠিক আছে?
1700। হুম।
1700 টাকা। তারপরে দেখেন আপনি আরো র্যাকেট দেখাই ভাই, র্যাকেট ভাই, এই যে এটা দেখবেন না মাখনটা, এটা হলো মাখন, এটা দিয়ে আজকে এটা ভাই, এটা আপনার ফোকাস থাকবে, এটা আপনার ফোকাস থাকবে কেন ভাই?
আচ্ছা, মাখন। আচ্ছা।
titan 7 and 10, titan এটা থার্ড কোয়ালিটি, থার্ড কোয়ালিটি সব 10 বছর 15 বছর যারা আছে তাদের জন্য ভাই।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আপনি দেখেন, আমি দেখা দিই, এটা মেশিন ভাই, কি কি নাম আছে জাহিদ ভাই দেখেন, পুটকি দেখে নাম কমু আজকা, র্যাকেট দেখে নাম কমু না, দেখাই দেখেন, কেউ যদি না চিনেন চিনা নেন ভাই।
ওকে। হুম।
এই চিহ্নটা হচ্ছে ইউনেক্স, এই চিহ্নটা হচ্ছে ভাই নাইকের, এই চিহ্নটা হচ্ছে লিলিং এর, এটা হচ্ছে আরএসএল ভাই, ঠিক আছে?
ইউনেক্সের। হুম হুম। লিলিং। হুম হুম হুম।
Y3, হ্যাঁ দেখেন না কি কি আছে ভাই। তারপর আছে হচ্ছে titan 7, এই যে ভিএস পাইছেন, ভিএস 10, করোনা, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড ধামাকা অফার দিব ভাই জাহিদ ভাই, বাংলাদেশের রেকর্ড করে দিব, সব স্টিং লাগানো ভাই, শুধু পাইকারি না, শুধু এটা কোনো প্রফিট নেই, কোনো প্রফিট হবে না ভাই, ঠিক আছে?
ভিএস। হুম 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 হুম। দেন। হুম হুম হুম।
জাস্ট একটা প্রাইস হবে, এটা বাংলাদেশের মধ্যে ধামাকা একটা প্রাইস হবে, শুধু যেমনি দিবেন এমনি দোকানে আসতে হবে সরাসরি ভাই, মেশিনে গার্ডিং করে দিব আমরা 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা। হুম হুম। কত? মাত্র 600 টাকা।
জাহিদ ভাই, এটা সবচেয়ে ফোকাসে থাকবে।
ওকে।
র্যাকেট খেলেন কিন্তু অনেক কিছু বুঝেন না অনেক বাংলাদেশে, তো বাংলাদেশের জন্য এটা ভাই।
হুম
আপনার র্যাকেটটা কিনলাম, গার্ডিং করলাম, ঠিক আছে?
হুম হুম।
মঙ্গি র্যাকেটটা আমি কি এটাতে বুঝাই, নতুন র্যাকেটটা বুঝাই। এটা ভাই carbon racket, full carbon body, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি খেলছেন, এটা তার এখান থেকে ছিঁড়ে গেছে, দেখেন এটা তার ছিঁড়ে গেল না, নিচে একটা ছিঁড়লো।
হুম হুম।
অনেক আছে ভাই ফ্রেমটা রেখে দেয়, আপনার সাথে সাথে বাসায় কেচি বা ব্লেড থাকলে সাথে সাথে এভাবে কেটে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এভাবে কেটে দিবেন, তাহলে ফ্রেমটা আপনি ছেড়ে দেয় ভাই।
ওকে, তাহলে ফ্রেমটা ভালো থাকবে।
এটা হচ্ছে টিপস, ফ্রেমটা ভালো থাকবে, যেরকম ফ্রেম ছিল ওরকমই থাকবে, ঠিক আছে?
ওকে।
আবার এটাতে কি জানেন, অনেকে এটা ফ্রেম বানায় বিক্রি করে ভাই, এটা গোপনীয় তথ্য, এটা আমরা এভাবে বিক্রি করি না, ঠিক আছে?
হুম হুম
এটি চাইনিজ, এটা হচ্ছে চায়না স্টিং ভাই, যারা নেবেন 600 টাকা, চায়না স্টিং মাত্র 600 টাকা।
হুম। মাত্র 600 টাকা। হুম।
আর এটা হচ্ছে ফ্রেম ভাই, এটা হচ্ছে ফ্রেম, সব মেশিনে গার্ডিং করতে পারবেন।
ঠিক আছে।
এই দেখেন আমরা স্টিং করছি, হ্যাঁ, মূলত না ভালো লাগলে এই যে এভাবে কাটবেন, নো প্রবলেম ভাই, ঠিক আছে?
হুম হুম
আমরা লস করতে পারি, লাভও করতে পারি ভাই।
হুম হুম হুম।
এই যে স্টিংটা ছেড়ে দিচ্ছে না ভাই, আপনি রাত 26-27 টান দেন, খুব ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভাই দেখেন কি সিঙ্গেল দিতে পারবেন মানে আপনি ভাই 600 টাকা কি দিব আপনি বলেন?
ওকে, মানে সিঙ্গেলে দেওয়া যাবে? হুম হুম।
এটা তো পাইকারি দাম দিচ্ছে আপনাকে, পাইকারি হোলসেল দাম, এরকম ঝোপ্পা ঝোপ্পা মাল যায় পাইকারি ভাই।
আচ্ছা। হুম হুম হুম।
মানে একটা টিপস বুঝাইলাম, চুপ মাল যে অনেক আপনি দেখে ভাই, এই যে Y3 frame 650 টাকা, হ্যাঁ হ্যান ত্যান এগুলি বুং বাং বুঝে তেলে নাম বুঝে লাভ নাই, এখানে মুন্না ভাই আছে, বুঝতে হবে ভাই।
হুম, ঠিক আছে।
আমি কাস্টমার ঠকাই না, ঠিক আছে, আমি কাস্টমার ঠকাই না।
হুম, মাত্র 600 টাকা।
আমার এখানে ভালোবাসা হচ্ছে মেন, বিনোদন হচ্ছে মেন, আমি ভালোবাসা না। ওই যে অনেকে আছে ভাই, অনেক ইউটিউবার যে ভিডিও করে ভাই, ঠিক আছে, বুং বাং বুঝে ভাই ফ্রেমের দাম এত। আপনি চিন্তা করেন এটা এরকম আছে, আমি স্টিং করছি, এটা করলে এটা ফ্রেম হয়ে গেল ভাই, এই যে এরকম ফ্রেম হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম
এই জন্য ফ্রেমের সবসময় একটা জিনিস দেখে নিবেন, আমি দেখা দিই আজকে জাহিদ ভাই, জাহিদ ভাই আরেকটা জিনিস দেখা দিই, নিচে ছোট পিন দেখে নিবেন, নিচে কি ভাই ছোট পিন, এরকম মোটা পিন না, বুঝে ভাই, মোটা পিন হচ্ছে কম দামি, একটা সব মোটা মানে এক ধরনের ইয়া যদি থাকে আপনাকে ঠকাইতে পারে, এটা তো কম দামি ফ্রেম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম, ওকে। হুম, ঠিক আছে।
এটা হচ্ছে দামি ফ্রেম, এটা নিচে চিকন আইলেট থাকবে, উপরে চিকন আইলেট থাকবে ভাই, যে কোনো র্যাকেটে বাংলাদেশের।
ওকে, ঠিক আছে। এগুলো দামি লাগে। হুম
আর একটা ফুল টপিক ভেঙে দিচ্ছি ভাই, এইভাবে কেউ বুঝে নাই পর্যন্ত আপনাদের, আমি বুঝে দিলাম।
হুম হুম
এখানে সব হচ্ছে চিকন আইলেট, উপরে দেখেন সব চিকন আইলেট পাইছেন।
ওকে। হুম,
আর এটা দেখেন, এটা কম দামি আইলেটের মধ্যে দেখেন সব মোটা আইলেট, দেখছেন, দেখেন সব মোটা আইলেট, হ্যাঁ এটা হচ্ছে কম দামি, তাহলে ঠকবেন না।
ওকে, আসলে হ্যাঁ। হুম,
এর মধ্যে মিডিয়াম দামি কম দামি র্যাকেট কেউ বোঝার ক্ষমতা নাই, জাস্ট আপনার বিশ্বাসিত দোকানে যাবেন, যাদেরকে বিশ্বাস করেন তাদের দোকানে যান।
ঠিক আছে। হুম
আজকের জন্য জাহিদ ভাই এই পর্যন্ত ভিডিও, ঠিক আছে।
হুম,
আরো সামনে ধামাকা ধামাকা ভিডিও থাকবে, মাথা নষ্ট ভিডিও থাকবে। আলহামদুলিল্লাহ, দোয়া করেন, বাকিটা আল্লাহ ভরসা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।